সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পুষ্করিণী। এই পুকুরে অনেক মাছ আছে। দেখেন, এই যে মাছ চাষের একটি স্তূপ দেখেন, অনেক বড় একটি পুষ্করিণী দেখেন। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন এভাবে রয়েছে, এদিকে আরো আছে। তো আপনারা দেখেন, এখানে দেখেন কত সুন্দর আছে। দেখেন, এখানে কিন্তু অনেক মাছ আছে। এখানে আর কিছুক্ষণ পর খাবার দেওয়া হবে।